নামাজ পড়লে না রে পাগল মন, দিন গেল হেলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। নামাজ পড়লে না রে পাগল মন, নামাজ পড়লে না রে পাগল মন, দিন গেল হেলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। যেদিন আজরাইলে ফাঁসি দিবে, এই দুনিয়া ছেড়ে যাইবে, যেদিন আজরাইলে ফাঁসি দিবে, এই দুনিয়া ছেড়ে যাইবে। অন্ধকার কবরে তোমার, অন্ধকার কবরে তোমার কি হবে উপায়? কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। নামাজ পড়লে না রে পাগল মন, দিন গেল হেলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। নামাজ পড়বে পড়বে বলে জীবন যায় বিফলে, নামাজ পড়বে পড়বে বলে জীবন যায় বিফলে। জ্ঞান চক্ষু দেখো খুলে, জ্ঞান চক্ষু দেখরে মেলে, জ্ঞান চক্ষু দেখরে মেলে, কে আছে রে নিদান বেলায়, কে আছে রে নিদান বেলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। নিদানের কান্ডারি নামাজ, কবর হাসর না পাবে লাজ, অন্ধকার রৌশন হবে, অন্ধকার রৌশন হবে, নামাজ পড়িলে আদায়। কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। নামাজ পড়লে না রে পাগল মন, দিন গেল হেলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। ইমান রাখিয়া মনে চলো সদাই ধর্মের পথে, ইমান রাখিয়া মনে চলো সদাই ধর্মের পথে। নামাজ পড়ো সময় মতে, নামাজ পড়ো সময় মতে, ভেবে কয় শাহ আলম পাগলায়, ভেবে কয় শাহ আলম পাগলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। নামাজ পড়লে না রে পাগল মন, দিন গেল হেলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। ইমান রাখিয়া মনে চলো সদাই ধর্মের পথে, নামাজ পড়ো সময় মতে, নামাজ পড়ো সময় মতে, ভেবে কয় শাহ আলম পাগলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়। নামাজ পড়লে না রে পাগল মন, দিন গেল হেলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়, কবে জানি আজরাইলে ফাঁসি দেয় গলায়।